আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের দেখাতে আসলাম আমাদের ইরিগেশন। দেখেন আপনারা, এটা আমাদের ইরিগেশন, বিস্তীর্ণ এলাকা জুড়ে। ধানগুলা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন এবং কতদিনে এই ধানগুলা কাটা যাবে তাও জানাবেন, তাহলে আমরা কাটা শুরু করে দেব। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমার Shawkat Vlogs আপনারা সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর কিছুক্ষণ আপনারা আমার সাথে থাকুন, আপনাদের আমাদের গ্রামের বর্তমান পরিবেশটা দেখাচ্ছি। এই যে পুরাটাই আমাদের স্কিম, স্কিম বলতে আমার নিজস্ব ইরিগেশন এগুলা। আপনাদের দোয়ায় অনেক সুন্দর ধান হয়েছে, কিন্তু কতদিন পরে কাটতে পারবো এটা আপনারা জানাবেন। এই যে এটা আমাদের গ্রাম, আপনারা সবাই দেখেন গ্রামটা। আমি চকের মাঝখান থেকে গ্রামের ছবিটা তুলে ধরলাম। আপনাদের কেমন লাগে আমাদের গ্রামের দৃশ্য আপনারা কমেন্টস করে জানাবেন। ধান ক্ষেত দেখতে দেখতে আমরা এখন একটু চা খেতে যাব, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। সামনেই ধান মাড়াই কাজ চলতেছে, দেখেন কিভাবে ধান মাড়াই করতেছে। এখন আমি চা খেতে খেতে আমাদের গ্রামটা দেখাচ্ছি। আমি চায়ের দোকানের দিকে যাচ্ছি। আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।